তো আজকেও আমরা চলে এসেছি বাদাম বাগানে। আমার পিছনে এই যে বাদাম বাগান, খেয়ে দিয়ে চলে এসেছি এই যে বাদাম বাগান। আর এই গাছে না প্রচুর বড় বড় বাদাম হয়েছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো, একটা বাদাম, এই দেখো কত বড় একটা বাদাম হয়েছে, দেখো অনেক বড় বড় বাদাম আছে, কিন্তু এটা কাঁচা, পাকেনি। আর আজকে সকালেই এসেছিল, মানে আমরা বাদাম বিক্রি করে দিয়ে চলে এলাম, অনেক কম দামে বিক্রি করেছি, যেহেতু ওগুলো অনেকগুলো না একটু নষ্ট আছে, তাও নিয়ে নিয়েছে, কিন্তু বাজারে গেলে একটু বেশি দাম পেতাম, আর ওখানে অনেক বাছাইও করতো, ওই জন্য আর বাজারে যাইনি, এইখানে আপাতত তুলেছি। আমি আর নেড়াই এসেছি, তোমাদের দাদা ভাইকে খুঁজে পাইনি, ও আসেনি। তো চলো আমরা দুজনেই আপাতত জঙ্গলে এখন কিছুগুলো আজকে তুলে নিয়ে যাবো, প্রতিদিন কম কম করে এলে অনেক হয়ে যাবে। তো চলো এখন তুলে নিই ওগুলো। তো এই যে নেড়া, এখানে এই কটাই মাত্র হয়েছে আমাদের, আজকে আর বেশি হয়নি। এই যে এই যেটুকু দেখা যাচ্ছে, তো এটা নিয়েই চলে যাব এখন ঘর। ও আবার কোথায় ঢুকে গেল। আর ভিতরের দিকে একটু বেশিই পেকেছে, কিন্তু ভিতরের দিকে একা এসেছি তো আমরা, এরপরের দিন অনেকজন আসবো, তাহলে ভিতরের দিকে একটু ঢুকতে পারবো। আর পুরো জঙ্গল এই যে। তো চলো, সব কাজু গাছ, এগুলো সব কাজু গাছ। এখানে একটা আমি দেখতে পেয়েছি, এই যে এটা তুলে নিই আমি। এইটা দেখেছো কত বড়, এই যে, কিন্তু এটা কাঁচা। এই যে চলো, চ চ চ চ চ। আর বাবুকে রেখে দিয়ে এসেছি, কোথায়? ওইটাও তো বড়, বাবুকে রেখে দিয়ে এসেছি, আমার একটু টেনশন হচ্ছে ওই জন্য। চলো, সব পড়ে গেছে, যেগুলো পেকে গেছে ওগুলো সব পড়ে আছে এগুলোতে। এই যে তো চারদিকে কাজু কাজু আর কাজু। আর এ সকালে 420 টাকার কাজু বিক্রি করেছে যে সকালবেলা, 420 টাকার। আর আমি 100 টাকার মাত্র, 100 নয় 90 টাকার আমি। তো চলো, আমার তো কম ছিল। এই দিক দিয়ে বেরোনো যাবে তো, এই দিক দিয়ে চ। জঙ্গল পরিক্রমা, জঙ্গল ভ্রমণ, এইসবে এসেছি আজকে আমরা। তো আমি একা কোনো দিন আসিনি, আজকে নেড়ার সাথেই আমি চলে এলাম। ভয় লাগছে তাও। হ্যাঁ, যে একটা ফেলে দিল এখানে। চ। তো এটা রাস্তার ধারে হয়েছে, আর এখানে দুটো পারলো, ওটা কুড়াতে হবে। আমাদের সাইকেল, ওই যে আমাদের সাইকেল এখানে রেখে দিয়ে গেছি। তো চলো এখন আমরা আপাতত বাড়ি যাই, প্রচুরই রোদ দিয়েছে। তো এখানে কাজুগুলো কত নিচে হয়েছে, যে কেউ হাত দিয়ে তুলে নেবে। এই যে এখানে একটা, এখানে একটা, এই যে কত বড় এটা, এখানে একটা, এখানে একটা।
এই কয়েক মে কয়েক মে।
হিসাব করবো আমি একটি দুটি তিনটি। প্রতিদিন গেলে এইটুকুটুকু আনলে 1 কিলো হয়ে যাবে। এই যে এইখানে আমাদের হয়েছে, আর এগুলা তুলবো বলে এনেছি। এই যে কত বড় বড়, এই যে আমাদের বেশি খেতে।
গুড মর্নিং সবাইকে। আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. ব্লগটা যদি অনেকক্ষণ হয়ে গেছে তবুও তোমাদেরকে এখান থেকে গুড মর্নিং জানাচ্ছি, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সকালটা ভাবে আমাদের শুরু হলো একদম সূর্যকে দেখেই। সকালে উঠে এইদিকে যখন আমরা বাইরে বেরাই তখন আমরা প্রথমে সূর্য মামাকে দেখতে পাই, আর দেখতে ভীষণ সুন্দর লাগে সকাল সকাল। আর এখানে তোমাদেরকে সকাল সকাল আমি একটা ফুল দেখাচ্ছি, দেখো যে হরগৌরী বা দোপাটি যে যাই বলো না কেন, ওই ফুলগুলো, এটা হচ্ছে থোকা থোকা ফুল। আর এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে। আর ফুলগুলো যদি উপরে হতো তাহলে আরও দেখতে ভালো লাগতো, কিন্তু ফুলগুলো তো এর ভিতরের দিকে আছে, মানে পাতার জন্য ফুলগুলো ঢাকা পড়ে গেছে, ওই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। আর কালারটা দেখো ভীষণ ভীষণ সুন্দর, এর কালারের কোনো তুলনা হয় না, ভীষণ প্রিয় একটা কালার। আর এখানে এটা হচ্ছে সাদা কালার, পুরোটা সাদাও বলবো না। আর এখানে যে ফুলটা এটা পুরো গোলাপের মতো লাগছে, যেন ছোটো গোলাপ, যাকে মিনি গোলাপ আর কি। আর বড় হলে তো আরও সুন্দর লাগতো, কিন্তু এমনি ছোটোতেও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তাই তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। আর এই ফুলটা দেখো পুরো গোলাপ একদম, হঠাৎ করে যদি ফুলটা কেউ হাতে নিয়ে দেখে বলে বাহ, এটা তো পুরো ছোটো গোলাপের মতো লাগছে। তো এর বীজগুলো হলে আমি ভেবেছি এরপর থেকে বেশ ভালো করে আরও বেশি করে লাগাবো গাছগুলো। তো এই ফুলগুলো তোমাদের কেমন লাগলো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের বাড়িতে এরকম আরও এই ফুলগুলো রয়েছে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর এদিকে সকাল থেকেই শুরু হয়ে গেছে ঘর দুয়ার পরিষ্কার করা। ঘর দুয়ার প্রতিদিনই পরিষ্কার হয়, কিন্তু আজকে একটা স্পেশাল দিন, তাই আজকে এই যে আমাদের এখানে যা ও এখানে লাতা দিয়ে দিচ্ছে পুরো মানে বাইরটা, এপাশে আমরা দিয়ে দিব মানে বাড়ির পিছনে, আর ওপাশে যেহেতু সামনে ওরা থাকে তাই ওরাও দিচ্ছে, আমরাও দিই। তো এখন ওদের সময় হয়েছে তাই দিচ্ছে। আর এখানে তোমাদের দাদা ভাই এখানে ও সকাল সকাল স্নান সেরে নিয়েছে। স্নান সেরে ও আজকে যাবে একটু বাইরে, তো ও যাবে হচ্ছে বাঁকুড়া মাসির বাড়ি, ওখানে কিছু দরকার আছে ওখানে যাবে। আর এই যে মাথার কাছে টিসটা এটা খুলছে, এটা হচ্ছে আগের দিন ওর মাথায় লেগে গেছিলো মানে কোদালে, তো ওটাই এখন শুকে গেছে দুদিন পরে এটা ও খুলছে। আর কোদাল দিয়ে ও মাটি কোপাতে গেছিলো, কিন্তু কি করে যে কোথায় লেগে গেল কোদালটা, হট করে পুরো ওর মাথায় লেগে গেল। আর এইখানে এই যে দাগটা দেখাচ্ছে, ওই যে একটু একটু কাটাটা ভালো করে বোঝা যাচ্ছে না, পুরো খুব রক্ত বেরিয়েছিল। ওইখানে আমরা মানে অ্যালোভেরা তারপরে যা কিছু লাগানো লাগিয়েছিলাম, তারপরে ডাক্তার এসেছিলো আর ওখানে ওকে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ওষুধ টষুধ দিয়ে তারপরে ওকে টিচ করে দিয়েছিলো।
পাপা সেন কয়েক
তো দুদিন পর ওটাও খুললো, আর এখন মোটামুটি ও ভালো আছে, তবে একটু একটু ব্যথাও আছে কারণ অনেকটা ডিপ কেটে গেছিলো।
পাপা এখন ঘুম থেকে উঠলো। পাপা যাবে আজকে বাঁকুড়া।
আর এখানে সকালবেলা আমি তো টিউশন পড়াচ্ছিলাম, আর ওকে টাটা করতে এসেছি।
চশমা নেবে?
ও যেহেতু যাচ্ছে বাঁকুড়া, আজকেই যাবে আবার আজকেই ফিরে চলে আসবে।
টাটা করে দে,
আর বাবুকে এইমাত্র ঘুম থেকে তুলে আনলাম, কারণ ও তো সারাদিন ফোন
টাটা
এখানে সব ধরা পড়ছে এখানে।
চাইবে, তাই ওকে আমি দেখাচ্ছিলাম যে বাবা আজকে ফোন নিয়ে যাচ্ছে, তো আজকে তুমি ফোন দেখতে পাবে না, তাই ও বাবাকে এখানে টাটা করছিল। আর ওর ঘুমটা ভাঙেনি বলে এখনও ও হাই তুলছে।
তো এই গেল সকালবেলা বেরিয়েছে বাঁকুড়া, এই যে ইটে জল টল দিয়ে স্নান করে গোটা দুনিয়ার জল ফল ফেলে
আর এদিকে সকালে উঠে ও এখানে ইটে জল টল দিয়ে দিয়েছিল, ইটে জল টল দিয়ে তারপরে এখন বেরিয়ে পড়েছে ও যাওয়ার জন্য। তার আগে একটু ঢং করে নিচ্ছে এখানে, কত ঢং, অনেক দিন পর ওকে ব্লগে দেখানো হচ্ছে, কারণ ও বাড়িতে এখন থাকে না।
ওঙ্কারম চিকে কেন বাবা। এটা থামনেল থামনেল।
তো তোমাদের দাদাভাই তো চলে গেল, আর এপাশে আমি এদিকে পড়ানো শুরু করে দিলাম। এদিকে পড়ানো বলতে ও যাওয়ার আগে একটু তুলে নিলাম, কারণ ফোনটা তো ও নিয়ে যাবে, ও এলে তারপর গিয়ে তোলা হবে। এদিকে বাচ্চারা এই যে মোটামুটি এই কজন এসেছে, এখন এরা পড়াশোনা করছে। তো আজকে আমাদের বাড়িতে বিয়ে আছে। বিয়ে বলতে এটা হচ্ছে পুরনো বিয়ে, মানে আমার যে কি বলে ননদ, মানে বড় ননদ, আমার জেঠুর মেয়ে, ওর বিয়ে আর কি। মানে ও প্রথমে ওকে এমনি নিয়ে চলে গেছিলো, কিন্তু বিয়ে হয়নি, মানে যেটা সিঁদুর দান বাকি থাকে, তো ওটাই আজকে হবে। তো ছেলেদের বাড়িতে অনুষ্ঠান বিশেষত, আর আমাদের বাড়িতে সেরকম তো এই মেয়েদের বাড়িতে মানে সেরকম কোনো অনুষ্ঠান হবে না, শুধু ওই যে পাঁচজন যাবে ওদেরকেই খাওয়ানো হবে, কারণ হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছে এটা ছেলেদের বাড়ি থেকে। আর সেরকম টাকা পয়সার অভাবে আমরা আর গ্রামের মানুষদেরকে এখন খাওয়াতে পারছি না, শুধু যারা বরযাত্রী, বরযাত্রী নয় কনে যাত্রী হিসেবে যাবে, তো ওরাই খেয়ে করে অন্তত যাবে। আর ওদের জন্যই ওরাই রান্না টান্না করবে, ওদের জন্য একটু সবজি ভাতের ব্যবস্থা করা হয়েছে, ওটা খেয়ে ওরা যাবে ছেলেদের বাড়িতে। ওখানে সব বিয়ের পর্ব যা কিছু আছে ওখানেই হবে, শুধু মেয়েদের বাড়ি থেকে যা কিছু লাগে ওগুলোই নিয়ে যাবে। আর এই যে আমাদের বিয়েতে এই যে এরকম মানে এটা হচ্ছে খড়ে এই আম পাতা নিম পাতা এগুলোকে বেঁধেছে এইখানে আর সেপাশে, মানে দুপাশেই মাঝখানে আমাদের বাড়ি, তো ওখানেই এগুলো বাঁধা হয়, কারণ তবেই জানা যায় যে গ্রামে এদের বাড়িতে তাহলে বিয়ে হচ্ছে, যদি বাইরে থেকে কেউ আসে, ওটাই হচ্ছে সংকেত। আর এখানে মানে আমাদের বাড়িতে মানে দুয়ারের কাছে যেখানে ঢোকার মূল মানে কি বলে পথ, তো ওখানেই মানে দুয়ারটা ওখানেই এটা টাঙানো হয়েছে। যেহেতু শুভ কাজ, শুভ কাজে এরকম দুয়ারের কাছে তো সবাই টাঙায়, তো এভাবেই টাঙানো হয়েছে। আর এদিক দিয়ে ঢোকা হবে। আর এখানে মানে কি বলে আমাদের যে বন্ধু বান্ধব ওদেরকে, আত্মীয় স্বজন ওদেরকে অতটা বলা হয়নি, কারণ হঠাৎ করে সব কিছু শুরু হচ্ছে, আর এটা যেহেতু পুরনো বিয়ে তাই অতটা কেউ ঘায়ে নেয়নি। আর এখানে সব ডেকচি টেকচি সব কড়াই টড়াই রাখা হয়েছে রান্নাবান্নার জন্য, কিন্তু গ্রামের লোক এখনও আসেনি, যে পাঁচজন থাকে ওরা এলে তারপর গিয়ে রান্নাবান্না হবে। আর এ পাশে বাবু ঘুমিয়ে টুমিয়ে গেছে, আমি এই জন্য এই ফাঁকে তুলে নিচ্ছি। আর এখন কেউ নেই সেরকম, এসে ওরা এখানে গুছিয়ে টুছিয়ে সব রেখে দিয়ে গেছে। আরও একটা গ্রামে কি মিটিং হচ্ছে ওটাতে সবাই চলে গেছে। আর এখানে যে এই উনানটাতে রান্না হবে, মানে এই চুলোটা এইখানে বানিয়ে দিয়ে গেছে। আর এখানে একটা চুলা আছে এখানে, এটা আমাদের বানানো ছিল আগে থেকে, আর ওটা নতুন করে একটা বানিয়েছে, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এখানে এই যে আলু টালু সবজি টবজি সব কিছু এরা ঢাকা দিয়ে রেখে গেছে, ওরা এলে তারপর এগুলো কেটে কুটে রান্না করবে। তো আমরা ভেবেছি যে ওরা তো যদি দেরি করে আসে তাহলে আমরা কেটে কুটে সব রেখে দেবো, তারপর ওরা এলে রান্না করবে। এখানে সব কিছু এই যে পটল, ঝিঙে, গাজর, তারপরে হচ্ছে বরবটি, শাক টাক, কুমড়ো সব কিছু রাখা হয়েছে। যেহেতু ওই যে আজকে মাংসও হবে না, মাছও হবে না, শুধু সবজি ভাত। আর এগুলো এখানে ঢাকা দেওয়া আছে, কারণ ছাগল টাগল এসে খেয়ে টেয়ে নেবে, ওই জন্য সব এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে। আর এই পাশে মোটামুটি বিকেল এখনও হয়নি, তো ঝলমলে রোদ এখনও আছে। আর এই যে প্যান্ডেলটা ওটাও খাটিয়ে দিয়েছে, উপরে শুধু তিরপল টাঙিয়ে দিয়েছে। আমরা ভালো করে প্যান্ডেল করিনি, কারণ গ্রামের লোককে তো খাওয়ানো হবে না, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আসবে না, তাই শর্টে খাটে এরকম করে পেরিয়ে মানে বের করতে হবে আর কি। তো চলো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও।